কাতলা মাছের এমন রেসিপি, সাথে গরম গরম ভাত, উফ পুরো জমে যাবে। তো চলো আমি কিভাবে রান্না করব তোমাদেরকে এই পুরো ভিডিওতে দেখাবো। তার আগে বলে রাখি, তোমরা যদি আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকো সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক প্রোফাইল থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিও। তো চলো আমি কিভাবে রান্না করছি তোমাদেরকে দেখাই। তো প্রথমে দেখো এখানে মাছগুলোকে বেশ ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এরপরে দেখো কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে আসলে এরপরে আমি এক এক করে মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে কিন্তু এপিট ওপিট খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তোমরা এমনভাবে রান্না করে দেখতে পারো, সত্যি বলছি দারুণ হয় খেতে। গরম ভাতের সাথে উফ পুরো জমে যাবে। তো চলো এরপরে দেখো বাকি মাছগুলোকে ভেজে নিচ্ছি। দুবারে কিন্তু সমস্ত মাছগুলোকে আমি খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। মাছ ভাজা কমপ্লিট। এরপরে মাছ ভাজার তেলেই আমি দিয়ে দেবো এখানে কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে আবারও সব ভালো করে মিশিয়ে লাল লাল করে আলুগুলোকেও ভেজে নেব। তো দেখো এখানে খুব সুন্দর করে কিন্তু আলুগুলো আমার বেশ ভাজা হয়ে গেছে। এরপরে আলু আলু ভাজাগুলোকে নামিয়ে দিয়ে দেবো সেই একই তেলে কিছুটা কালো জিরে, তেজপাতা আর দারচিনি ফোড়নে। ফোড়ন দিয়ে এরপরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর ক্যাপসিকাম কাটা। পেঁয়াজ আর ক্যাপসিকামটা একসাথে দিয়ে ভালো করে ভেজে নেবো। আর এইদিকে চলো মশলাটা করে নিই। মশলা তোমরা তো দেখলে, এখানে আছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা। মশলাটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এদিকে দেখো পেঁয়াজটাও কিন্তু খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এরপরে দেখো এখানে আমি দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলাটা। পেস্ট করে রাখা মশলাটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে দেখো এখানে আমি রেগুলার যে মশলাগুলো লাগে সেই মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আছে লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কিছুটা ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়েছি কিছুটা টমেটো সস। তোমাদের কাছে টমেটো থাকলে তোমরা টমেটো দিতে পারো, আমার কাছে টমেটো ছিল না, তার জন্য আমি সস ব্যবহার করেছি। তো দেখো সেই মশলাগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে এখানে আমি এরপরে দিয়ে দেবো কিছুটা চিনি। চিনি দিয়ে আবারও সব ভালো করে মিশিয়ে নেব। দেখো খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেবো এখানে ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকে দিয়ে আবারও সব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। আমি ঢাকা চাপা দিয়ে দিয়ে আস্তে আস্তে, আমি কিন্তু লো ফ্লেমে রান্না করি। লো ফ্লেমে রান্না করলে কিন্তু খুবই সুন্দর হয়, মানে আস্তে আস্তে। তো দেখো খুব সুন্দর করে ঢাকা দিয়ে দিয়ে আমি কষিয়ে নিয়েছি। মশলা থেকে কিন্তু খুব ভালো মতো তেলও ছেড়ে এসছে। যত কষাবে তত কিন্তু রান্নার টেস্ট ভালো হবে। তো দেখো খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে পরিমাণ মতো গরম জল অ্যাড করে দেবো। পরিমাণ মতো গরম জল দিয়ে দেখো ভালো করে মিশিয়ে ঝোলটা ফুটে আসলে এরপরে আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলোকে দিয়ে আবারও সব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে দেখো এখানে আমি ঢাকা চাপা দিয়ে দেবো সুন্দরভাবে সিদ্ধ হওয়ার জন্য।
তো দেখো এখানে ঢাকা চাপা দিয়ে মাছগুলোকে খুব সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি। আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপরে কিছুটা গুঁড়ো গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই কিন্তু আমাদের কাতলা মাছের রেসিপি পুরোপুরি রেডি। তো চলো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। আমার এই রান্নার ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে আমার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।